সৌদি আরবের মহিলারা এবং পুরুষরা কেন দিনের বেলাতে বাহিরে বের হয় না, এই কথাটা সবাই আমার কাছে প্রশ্ন করেন, ইনবক্সে জানতে চান। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেন বের হয় না। বন্ধুরা, আমি ঠিক 4:30টার সময় বাহিরে বের হয়েছি, বাহিরে যাওয়ার জন্য, ঘোরার জন্য। আমার সামনে যেসব গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু আমাদের মতন ঘোরার জন্য বের হয়েছে। দেখেন রাস্তার আশেপাশে কিন্তু সব দোকানপাট বন্ধ, শুধু কিছু গাড়ি দেখতে পাবেন যে গাড়িগুলো বিকেল বেলা তারা বাহিরে বের হয় ঘোরার জন্য। দিনের বেলাতে কোনো মানুষ আপনি খুঁজেও পাবেন না। কারণটা হচ্ছে কি, সৌদি আরবে দিনের বেলাতে প্রচন্ড রোদ থাকে, রোদ্রে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কে কোথা থেকে লাইভটা দেখতে আছেন একটা করে কমেন্ট করেন। আমার কথা কি স্পষ্ট শুনতে পাইতেছেন? আসসালামু আলাইকুম সবার, কে কোথা থেকে আসছেন একটা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? Jessica Islam Mim, hi hello. সবাই আমার কথা শুনতেছে, কেউ লাইভটা শেয়ার করে দেয় না, কোনো কমেন্ট করে না। আসসালামু আলাইকুম।
কে কোথা থেকে লাইভটা দেখতে আছেন একটা করে কমেন্ট করেন। অনেক ভাই লাগছে, হাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেক ভাই আপনি কেমন আছেন? কে কোথা থেকে? আপনি কি সিঙ্গেল? হ্যাঁ ভাই আমি সিঙ্গেল। যারা নতুন লাইভে জয়েন হয়েছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটা করে কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম লাইভে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই? অনেক ভাইয়া আপনি কি সিঙ্গেল জানতে পারি? হ্যাঁ ভাই আমি সিঙ্গেল, সিঙ্গেল আমি এখনো সিঙ্গেল ভাইয়া।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে এসেছি লাইভে, কেউ কোনো কথা কয় না, সবাই চুপচাপ বসে আছে, আমি খালি একলা একলা বক বক করি। আপনারা আমার দেশের বাড়ি সিলেট। ও আচ্ছা তাই, সিলেট বিয়ারিনি বাজার। ও আচ্ছা তাই, সিলেট আমরা গেছিলাম, ঘুরতে গেছিলাম। সিলেটের জায়গা অনেক সুন্দর। কি মামুর বেটি থাপড়াই একাল নেটওয়ার্কের বাইরে পাঠামছে না মানু। কথা ল্যাঙ্গুয়েজ ঠিক মতো কর, ঠিক আছে? আগে মুখের ব্যবহার ভালো কর, হ্যাঁ, তারপরে কমেন্ট করিস। এমন কমেন্ট করিস না যাতে ব্লক করে দেয়, ঠিক আছে? একেবারে লাইভের বাইরে ছুঁড়ে ফেলাম। আপনার দেশের বাড়ি কই? অনেক ভাইয়া, আমার দেশের বাড়ি হচ্ছে যে বরিশালে। ভাই আপনি কি চিনেন? আসছিলেন কখন? সিলেট বিয়ে করবেন ভাই? বাংলাদেশের এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত বিয়ে করা অসম্ভব, ফ্যামিলি মানবে না। আপনার নাম কি আপু? হিমেল হোসেন। আমার নাম মিম। এই খানকির পোলারে ধরে একেবারে ছিঁড়ে দিতে, অসভ্য জানোয়ারের বাচ্চা। যা তোর ব্লক করে দিলাম। অসভ্য, যত সব ফালতু পোলাপান কই দিয়ে আয় জানি। না আসিনি, তবে নাম শুনেছি। ও আচ্ছা তাই, আইসেন আমাদের দেশে ঘুরে যাইয়েন, বেড়াই যাইয়েন, অতিথি আপ্যায়ন কিরকমের দেখবেন, বুঝছেন? দাওয়াত। আমাদের বরিশালের আরেকটা নাম বলা হয়, সেটা হচ্ছে যে সাগর কন্যা নামে, যেটা হচ্ছে কুয়াকাটা, যেটা ওটাকে আর কি বলা হয়, তো সেই নামেও অনেকে চেনে।
আপুর ছেলে মেয়ে কয়টা আপু আপনার? আরে ভাই বিয়ে ইয়ে ছেলে মেয়ে পাইলেন কমির দামে। ফ্যামিলি মানবে কত? না ভাই, ফ্যামিলি কোনোদিনও মানবে না, খালি খালি ফাও বললে লাভ নেই। হান্নান কাজী, আসসালামু আলাইকুম, কেমন আপনি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমি ঢাকা থেকে, আপনি কোথা থেকে? আমি বরিশাল থেকে ভাই। আমার ভাবি হবেন আপু আপনি? ওরে আমার খোদা, এতদিন শুনছি যে মানুষে নিজের বউ বানাইয়ে কুল পায় না, আর আমি আবার দেখি উল্টো, আমি আবার আইছেন হিমেল ভাই আইসে আবার হ্যার ভাবি বানানো লেগে। আমার ভাই হরে কি আগে হয়ে গেল চুরি না ডাহাতি।
Hi, hello, hi. ও আচ্ছা, আমার বাড়ি ও আচ্ছা, আমার বরিশাল বিয়ে করার ইচ্ছা আছে। ও আচ্ছা, তাই চলে আসেন তাহলে আমাদের দেশে। ইসমাইল ভাইয়া লাগছে কি হাই হ্যালো। আমার খুব ইচ্ছে করে বরিশালে বিয়ে করব। আচ্ছা তাই চলে আসেন আমাদের এলাকায়, বিয়ে করাই দিব ভালো দেখা, কোনো টেনশন নিবেন না, একেবারে সুন্দরী, শিক্ষিত, নর্ম, ভদ্র, সব দিক থেকে পারফেক্ট পাইবেন। আমার ভাবি অভাব তাই, ওরে আমার আল্লাহ। যাই হোক ভালো। আপনার ভাই কি করে? হিমেল ভাইয়া বলেন, আপনার ভাই কি কাজ করে? হাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কামিল ভাইয়া কোথা থেকে লাইভ দেখতে আছেন কমেন্ট করেন। হান্নান কাজী, বরিশাল কোন জায়গায়? বরিশাল সদরে ভাই, আপনি চিনবেন? সত্যি চলে আসবো? হ্যাঁ ভাই চলে আসেন, অনেক ভাইয়া চলে আসেন, চলে আসেন। জামাই আদর পাইবেন, তারপর আবার কি যেন বলে জামাইয়ের সাথে মেয়েও পাইবেন, সমস্যা নেই, চলে আসেন। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, আপনাদের এত দূরে সিলেট, এই বাংলাদেশের শেষ প্রান্তের দিকে, এদের চায় না। হেল্লাল ভাইয়া কি লাগছে? ও আমার কলিজার টুকরা সোনা ময়না পাখি, তুমি কি আমার বুকের মাঝে তুমি কি থাকবে? ওরে মোর সোবান আল্লাহ, এত ভালোবাসা কমে রাখুন। হিমেল হোসেন সরকারি চাকরি করে, ওরে মোর আল্লাহ, হ্যাঁ কি আমার পছন্দ হইবে বলেন? দেশে থাকার ইচ্ছে নাই, দেশে থাকার ইচ্ছে নাই, কই যাইবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আমি বরিশাল থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে দেখতে আছেন অবশ্যই একটা করে কমেন্ট করেন। অনেক ভাইয়া দেশে থাকার ইচ্ছে নাই কেন ভাই, কোন দেশে যাইবেন?
আমি বিয়ে করে বাইরে চলে যাব বউকে নিয়ে। ওরে মোর খোদা খাইছে, হেলে তো আমের লাগে কোন মেয়ে আগে কোন কোন দেশে যাইবেন হেয়ে কোন আগে। হেলাল ভাইয়া কি লাগছে, আমি ভালোবেসে তোমায় আদর করে ডাকবো ও আমার কলিজার পাখি। ওরে মোর খোদা খাইছে, এইয়া কমে রাখমু কোন, এত ভালোবাসা। ভালোবাসা কোথায় রাখবো বলেন, এত ভালোবাসা কোথায় রাখবো বলেন। ভাসো ভাসো ভালোবাসা ভালোবাসা, এত ভালোবাসা।
ভাসো ভাসো ভালোবাসা ভালোবাসা, এত ভালোবাসা।
আমি ভালোবাসি গ্রিস। কেমনে কি ভাই, অনেক ভাইয়া সিলেটের মানুষটা যায় লন্ডন, তারপরে সুইজারল্যান্ড, তারপর যাইয়া কানাডা, আমেরিকা, মানে এইসব দেশে যায়।
আমি ভালো।
আপনি কেন ওই দেশে যাইবেন, গ্রিসে কেন যাইবেন? গ্রিস কোন জায়গায়? ও গ্রিস ফ্যামিলি বিষয়ে যাইবেন, বুঝতে পারছি। যাই হোক, আপনার জন্য দোয়া করি, ভাবিরে নিয়ে অনেক সুখে থাকেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার একটু সুখ শান্তি দেয়, মনের ভিতরে শান্তি দেয়, বুঝছেন? তুমি কথা বলো। হ্যাঁ ভাই বলেন। গ্রিস যাব, আমাদের ফ্যামিলি আব্বু গ্রিস থাকে, আমাদের অ্যাপ্লাই করা। ও আচ্ছা তাই, যাক ভালো, দোয়া করি।
আসসালামু আলাইকুম। আমি হেলাল ভাই কি লাগছে, আমি কি তোমার হতে পারি না? হ্যাঁ ভাই, সবাই সবার হতে পারে, এটা কোনো ই না। জি অবশ্যই দোয়া রইল। অনেক ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
শখ করে মুই একটা বাইক কিনছিলাম, দেখেন হেরা এখানকার শোরুমের যে মেকানিকেরা আছে তারা আমার বাইকটারে খুললে মুললে স্টার্ট দিয়ে মিয়ে কি করতেছে দেখেন।
মোর বান্ধবী কয় কি শুনলেন,
এত মুই কিছুই কইতে পারবো না, কারণ বাইকের সম্বন্ধে মোর তেমন কোনো আইডিয়া নাই।
খাস বরিশালে, বুঝছেন? ওরে মোর খোদা, হে একখান বাইক কিনছে, হে বাইক খান লইয়ে হে বড় পেড়ায় আছে, বুঝছেন? আসসালাম ফারহান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা সত্যি আমাকে একটা মেয়ে দেখে দেন বরিশালের। হ্যাঁ দিব অবশ্যই। অনেক ভাই লাগছে কথা বলিয়ে দেন একটা বরিশালের মেয়ে। ওরে আল্লাহ, এই কথা। রিফাত ইসলাম ভাইয়ে কি লাগছে, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? যদি না হতে চাও তাহলে তুমি আমাকে নক দিবা, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি ভুল পথে পা বাড়িয়েছি। ওরে আল্লাহ, না ভাই একটা।
এই আমার সংসারে এত ঝামেলা হইব বিগালে কই গেছে রে পানের। ভিতরে এই দেখেন, এইটা 2 কেজি না?
জি আপু ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে রাত্রে? না ভাই রিফাত ভাইয়া খাওয়া দাওয়া হয় নাই, আপনার হয়েছে? এমডি ফারহান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালোবাসা দিয়ে ভালোবাসা নেবেন ইনশাল্লাহ ভাই।
গুড নাইট, ভালো থাকো কলিজা পাখি আমার। আহারে এথা চলে যান আপু, নেট খারাপ খারাপ করতেছে তাই। কিসের খারাপ করতেছে ভাই? নেটে হয়তো সম্ভবত কোনো সমস্যা।
থাকে সেই বাসায় একটা ভাড়াটিয়া।
Thank you so much বাবু ভাইয়া। অনেক ভাই লাগছে কি সত্যি? একটা নাম্বার দেন, যোগাযোগ করব, বিয়ে করতে চাই, 3-4 মাসের মধ্যে বিয়ে আমরা সবাই চলে যাব। আচ্ছা তাই দিমু ভাই, আগে লাইফ শেষ করে লই, এরপর আমি মাইয়ের ফোন নাম্বার দিতে আছে, বুঝছেন? আমি যখন কইছেন কথাটা তো রাখা লাগে। আমার আম্মুর সাথে কথা বলিয়ে দিব ইনশাল্লাহ ভাই। আগে আমি মেয়ে নাম্বার দিব, আগে আপনি কথা বলেন তারপর। এখন না, আমি ইনবক্সে দিব, আপনি ইনবক্সে যান আর আমার পেজ দিয়ে ঘুরে আসেন। দাওয়াত দিলাম, বুঝছেন? দাওয়াত দিলাম, দাওয়াত দাওয়াত। আপু রাতে খাওয়া দাওয়া হয়েছে? না ভাই, রাতে খাওয়া দাওয়া হয় না। লাইভে শেষ করলে তো আর আপনাকে পাবো না। কেন ভাই পাইবেন না? ইনশাল্লাহ পাইবেন। খুব সুন্দর লাগছে আপু, স্বপ্ন আমার পূরণ হয়েছে ইনশাল্লাহ। চমৎকার লাইভ, thank you. আমি আছি আপু, thank you so much.
ইনশাল্লাহ আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে মেসেজ দিয়ে রাখবো ইনশাল্লাহ। আপু আপনার সাথে আমি কথা বলতে চাই। হ্যাঁ ভাই বলেন, সমস্যা নেই। কেমন আছেন মানসুর আলম? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? ঘুমে ধরছে নাকি? না ভাই ঘুমে ধরে নাই, বলেন। মাছটা একটু খুলেন আপু। কেন ভাই মাছ খুললে কি লাভ আছে আমার শুনি? এখানে কথা বললে হবে তাই আপু। হ্যাঁ বলেন, সমস্যা নেই। আচ্ছা আমি আপনাকে বড় বোন হিসাবে নিতে চাই, তারপর আপনি কিতা বলিয়ে কি বলিয়ে বিয়ে করাইয়ে দিবেন? ওরে আল্লাহ, যাক কই কমন দেখবেন না, ভালো কথা। কমো মোর ভাইও হয়, ভাইও হেল লাগে। আপনার চেহারাটা একটু দেখবো, দেখবো ভালো। চেহারা আমার দেখা লাগবে না, আমার এইবার কথা কইত মলালে কন, না কইত মলালে থাক, কোয়া লাগবে না, বুঝছেন? আজকে এখানেই শেষ লাইভ, কালকে আবার ইনশাল্লাহ সবার সাথে কথা হইবে। সবাই ভালো থাকবেন।